দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সাদিক পার্ক এন্ড রিসোর্ট সেন্টারে, যেটি গোহাইল রোড কৃষি কলেজ শাহজাহানপুর বগুড়ায় অবস্থিত। আপনারা এই জায়গাটিতে আসতে পারেন। এই জায়গাটি অনেক সুন্দর এবং মনোরম। উপরে উন্মুক্ত আকাশ আর নিচে সুবিস্তৃত এই পার্কটি আপনার মন কেড়ে নেবে। তো আসুন ঘুরে দেখা যাক আজকের এই পার্কটি। সাদিক পার্কের ভিতরের এই দৃশ্যটা কিন্তু সবচেয়ে মনোরম, যেটা আমার কাছে মনে হয়েছে। আমরা বিশেষভাবে এই সিনারিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দুই দিক থেকে ঠিক আমাদের ঘরের মতো করে একটি জায়গাকে তারা পিছনের দিকে নিয়ে গেছে, ক্রমশই উত্তর দিকে হারিয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই দৃশ্যটা কত মনোরম, তাহলে আপনারা ঠিক বুঝতে পারবেন। আপনি আসতে পারেন আমাদের এই সাদিক পার্কে। সাদিক পার্কের এই মনোরম দৃশ্যটি আপনি আপনার প্রিয়জনদেরকে নিয়ে, আপনি আপনার কাছের মানুষদেরকে নিয়ে দেখতে পারেন, উপভোগ করতে পারেন। বগুড়া শহরের মধ্যে এইরকম বগুড়া শহরের পার্শ্ববর্তী এই জায়গাটি আপনার মন কেড়ে নেবে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
শাহজাহানপুর থেকে।
শাহজাহানপুর থানা থেকে। আচ্ছা, কেমন লাগতেছে আপনার এখানে?
সুন্দর আছে জায়গাটা, অনেক সুন্দর। পরিবার নিয়ে ঘোরার মতন একটা প্লেস। আর কারো যদি প্রিয় মানুষ থাকে সেই নিয়ে আসতে পারে, অনেক সুন্দর একটা জায়গা, মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখার মতন অনেক কিছু আছে আশেপাশে। দেখেন, এই যে দেখেন একটা বাঁশের ইয়ে করছে ব্রিজের মতন, তো বসে সময় কাটানোর জন্য একটা সুন্দর একটা জায়গা এটা।
আপনি কি আপনার প্রিয়জন এখানে আসবেন?
আমার তো ভাই প্রিয়জন নাই, থাকলে অবশ্যই নিয়ে আসতাম।
থাকলে নিয়ে আসতেন।
হ্যাঁ অবশ্যই।
ভবিষ্যৎ প্ল্যান কি?
ভবিষ্যৎ প্ল্যান আছে, নিয়ে আসার প্ল্যান আছে। যদি কেউ যদি আসতে চায় তাকে নিয়ে আসবো অবশ্যই।
নাম কি আপনার?
মনিরুজ্জামান।
এই ভিডিও দেখার পরে কিন্তু অনেক মেয়ে আপনাকে খুঁজবে।
খুঁজতে পারে, সমস্যা নাই, আমি রেডি আছি।
ধন্যবাদ। দর্শক, বগুড়ার এই সাদিক পার্কে কিন্তু উন্মুক্ত একটা বাসর ঘর আছে। যদি আমি আপনাদেরকে মজা করে একটু দেখাই, এই যে এটা হচ্ছে আমাদের বর পেঙ্গুইন আর এইটা হচ্ছে বউ পেঙ্গুইন, সম্ভবত শাড়ি পরে রাখছে, সরি, অত্যন্ত সুন্দর লাগতেছে। আপনারা চাইলে এই উন্মুক্ত এই বাসরটি দেখে যেতে পারেন। আপনার প্রিয়জনকে নিয়ে ঘুরে যেতে পারেন সাদিক পার্কের এই টংটিতে। এখানে আপনি অত্যন্ত মনোরম একটি সিনারি দেখবেন, যেখানে আপনি অনেক সময় পার করতে পারবেন। যদি আমি আপনাদেরকে একটু দেখাই দৃশ্যটা, এই যে এই টঙের ওপরে সুন্দর করে বসার জায়গা আছে, চেয়ার পাতা আছে, দেওয়া আছে টেবিল, আর এখানে খাবারের বিভিন্ন চার্ট দেওয়া আছে। এখানে red sauce pasta, special Thai soup, chicken corn soup, অনেক ধরনের দেশি বিদেশি খাবার আছে, খুব মজার মজার খাবার। তো আপনি চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে আসতে পারেন এই resort এ, আর মন জুড়ানো এই resort এ বসে আপনার মূল্যবান সময়গুলো, আপনার অবসর সময় পার করতে পারেন। এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। আমাদের the entertainment চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সর্বশেষবারের মতো জানাচ্ছি ধন্যবাদ। ভালো থাকবেন।